প্রথমেই দেখতে পাচ্ছ আমাদের কাকরোল গাছের ডোগের গতি এবং সেই সঙ্গে সঙ্গে গাছে কিন্তু প্রচুর হারে ফুল রয়েছে এবং যে রাসায়নিক সার দিয়ে আমাদের গাছের এরকম ডোগ তুলতে পেরেছি এবং গাছগুলিতে অতিরিক্ত হারে ফুলও ফোটাতে পেরেছি সেটা নিয়ে আলোচনা করব। কাকরোল এবং পটলের ক্ষেত্রে সেম টু সেম কাজ। তাই কোন রাসায়নিক সার তুমি তোমার কাকরোল এবং পটল গাছে ব্যবহার করে অতিরিক্ত হারে গাছের গতি বাড়াবে সেটা নিয়ে আজকের ভিডিওতে চলো আলোচনা করব। তাই দর্শক বন্ধু, এই যে আমি তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম আমার কাকুলের জমি, এই কাকুলের জমিতে এই পাশে এবং ওই পাশে দেখতে পাচ্ছ প্রচুর হারে ফুল রয়েছে, আর যা কিন্তু বর্তমানে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু চালেও দাঁড়াচ্ছে। চলো বন্ধু, এবার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। কাকরোল এবং পটলের জমির ক্ষেত্রে গাছের গতি বাড়ানোর জন্য ফার্স্টে আমি আপনাদের চাষিদের রিকমেন্ড করব গাছগুলিতে যথেষ্ট হারে খাদ্য আপনি ব্যবহার করবেন। খাদ্য হিসাবে আমি এখানে ব্যবহার করেছি RCFL 15-15 লাল সুফলা এবং সেই সঙ্গে সঙ্গে গোমরের 20-20 13। 10 কাঠা জমিতে 5 কেজি 5 কেজি পরিমাণে ব্যবহার করেছি এবং এক প্যাকেট ব্যবহার করেছি এর সাথে ট্যাসকো 5। হ্যাঁ বন্ধু, এ এমন একটা উপাদান যা গাছের গতি বাড়ায়, গাছকে স্বাস্থ্যবান করে, গাছকে হেলদি করে, তাই এবং গাছে ফুল ফল আনতে সাহায্য করে। তাই আপনাদের রিকমেন্ড করব 20-20 13 RCFL লাল সুফলা। যদি না পেয়ে থাকেন RCFL লাল সুফলা, তাহলে ওর সাথে 10-26 এবং কিছু পরিমাণে ট্যাসকো সয়েলের যে কোনো একটা ফার্টিলাইজার আপনারা ব্যবহার করবেন, তাতে গাছের এত পরিমাণে গতি দিয়ে ফুল ফল আপনি ধরাতে পারবেন। তাই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা বেশি শেয়ার করবেন এবং ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে কমেন্ট করবেন। ভিডিওটা বেশি বড় করলাম না, মাত্র 1.5 থেকে 2 মিনিটের ভিতরে ভিডিওটা ছেড়ে দিলাম। তাই প্রত্যেকেই ভিডিওতে বেশি বেশি পরিমাণে লাইক করবেন। আজকে লাইকের সংখ্যা 100টি, দেখি আজকে লাইকের সংখ্যা 100টি পড়লে পরবর্তী দিনে রেগুলার কিন্তু ভয়েস ভিডিও আসবে। তাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।